আমি আপনাদের সঙ্গে কখনোই হাত মেলাব না। যারা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, আমাকে হাত করার জন্য, সেই মানুষগুলোকে বলছি, আমি কখনোই আপনাদের সঙ্গে হাত মেলাব না। শুক্রবার দীর্ঘ স্ট্যাটাসে এমন কথাই লিখেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তার বিরুদ্ধে দলের ভেতরে খবর ফাঁস করার অভিযোগ করেছিলেন সাকিব আল হাসান। এছাড়া হাথুরুসিংহে ও নাসুম আহমেদের চরকাণ্ডের বিষয়টি উদ্দেশ্যপ্রণোদিতভাবে তামিম ইকবাল ছড়িয়েছে বলে তদন্ত কমিটিকে জানিয়েছিলেন সাকিব। তবে তার বিরুদ্ধে আনা এইসব অভিযোগ অস্বীকার করেছেন তামিম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, কোনো একজন ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত রিপোর্টে অভিযুক্ত হওয়া দুটির মধ্যে ব্যবধান আকাশ পাতাল। একজন ব্যক্তি তার ব্যক্তিগত ধারণার কথা বলেছেন তদন্ত কমিটিতে, সেটা তার ব্যাপার। সেই ব্যক্তি আগেও একটি টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন, নানা সময় নানা কিছু বলেছেন। আমি কখনোই প্রকাশ্যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি। শেষে তামিম হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ব্যাপারটিকে যারা ভিন্নভাবে উপস্থাপন করেছেন অসৎ উদ্দেশ্য নিয়ে, তাদেরকে আবারও বলছি, আমাকে কোনোভাবে আপনাদের কাতারে আনতে পারবেন না, আমি হাত মেলাব না।